হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ শিমের একটা রেসিপি, সিম সর্ষে পোস্ত। যে কোনো নিরামিষের দিনে গরম ভাতের সাথে এই রান্নাটা কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপিটি শেয়ার করে নিই। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কতগুলো শিম। শিমগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর শিম আমরা যেভাবে কেটে থাকি, দুদিকের শিরটা বাদ দিয়ে শিমগুলোকে একে একে কেটে নেব। তো সমস্ত শিমগুলো আমার কাটা হয়ে গেছে। এখানে আমি বড় শিমগুলোকে দু টুকরো করে নিয়েছি, আর যেগুলো একটু ছোট বা মাঝারি সাইজ সেগুলোকে গোটায় রেখেছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য হাফ চামচ কালো জিরে আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শিমগুলো। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে শিমগুলোকে একটু ভেজে নেব। শিমগুলো ভাজা হতে থাক, ততক্ষণে এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1.5 চামচ কালো সর্ষে, 1.5 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে মশলাটাকে বেটে নেব। সর্ষে বাটার সময় যদি খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে বেটে নেওয়া হয় তাহলে সর্ষেটা তেতো হয় না। আমি এখানে সর্ষে পোস্তটা শিলনোড়াতে বেটে নিয়েছি। আমার মনে হয় মিক্সির থেকে শিলনোড়াতেই এই সর্ষে পোস্ত এই ধরনের মশলাগুলো বেশি ভালো বাটা হয়। তো আমার এখানে মশলাটা তৈরি হয়ে গেছে। এদিকে শিমটাও বেশ ভালো মতন ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের কুচনো টমেটো। একটু নেড়েচেড়ে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলাটা। মশলার বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। শিমের সাথে মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের আঁচকে কমিয়ে রেখে 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব।
2-3 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। মশলা থেকে বেশ তেল ছেড়ে এসেছে। আবারও একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ জল। এখানে আমি হালকা গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে নর্মাল জলও দিতে পারেন। একটু নেড়ে চেড়ে নেব। আর অবশ্যই এই সময় একবার টেস্ট করে দেখে নেবেন লবণ ঝাল সব কিছুর পরিমাণ ঠিক ছিল কি না। আমি এখানে দেখে নিয়েছিলাম, আমার মোটামুটি সব কিছু ঠিকঠাকই ছিল। এবার এখানে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, স্বাদের জন্য দিয়েছি খুব সামান্য পরিমাণ চিনি।
যারা এখানে চিনিটা একেবারেই অপছন্দ করেন তারা চিনিটা নাও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এই ধরনের রান্নাগুলো একটু ঝাল মিষ্টি হলেই বেশ ভালো হয়। এবার এটাকে গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য।
5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে, শিমগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব খুব অল্প পরিমাণে কুচনো ধনেপাতা।
ধনেপাতা দিলে এর স্বাদটা আরও ভালো হয়, তাই আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে অবশ্যই দেবেন।
সবশেষে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। এবার গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য, যাতে রান্নাটার মধ্যে ধনেপাতা ও কাঁচা সর্ষের তেলের গন্ধটা ভালো মতন মিশে যায়। 2-3 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে শিমের সর্ষে পোস্ত। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে।
কেমন লাগলো আজকে আমার এই সহজ সাধারণ শিমের রেসিপি? রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।